সকালে কি খাইছো সবাই? ধন্যবাদ, সবাই ভাত খেয়ে আসবা। হ্যাঁ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। মুহসিনিন পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই হেলেঞ্চা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মুহসিনিন পেশাজীবী পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি মুহসিনিন পেশাজীবী পরিষদ, এটা একটা এখানে লেখা আছে যে অরাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে কোনো রাজনৈতিক কোনো আলাপ আলোচনা কথাবার্তা নেই। এদের কাজ হচ্ছে মানুষের মাঝে শুধু যে ছাত্রছাত্রীদের যে কাছে আসা সেটাই না, এরা বিভিন্ন পেশার মানুষের কাছে যাবে, এরা বিভিন্ন ক্ষতিগ্রস্ত মানুষ, ক্ষতিগ্রস্ত যারা তাদের পাশে যাবে, যারা অসহায় তাদের পাশে দাঁড়াবে, যারা বেকার তাদের পাশে দাঁড়াবে। আমি মনে করি যে এই সংগঠনের সংগঠনের এরকমেরই কাজ। এর ভিতরে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলা এই মুহসিনিন পেশাজীবী পরিষদ ধরে নিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আমার যেটা বুঝে আসে যে এই জন্য ধরছে যে তারা কচি ছেলেমেয়েরা তাদের ব্রেন একেবারেই তরুতাজা, তাদের ব্রেনের ভিতরে তাদের মস্তিষ্কের ভিতরে যদি সুন্দর প্রতিভা ঢুকানো যায়, শিখানো যায় হাতে কলমে, তাহলে তারা তারা হবে এই বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম উজ্জ্বল নক্ষত্র হিসাবে চিহ্নিত করতে পারবে, অথবা এই দেশকে তোমাদের ভিতর থেকেই একজন ভালো নক্ষত্র হিসাবে এই সংগঠনের মাধ্যমে পরিচিতি লাভ করতে পারে। কি পারে না? তোমরা যে এখানে পড়াশোনা করতেছ, তোমাদের স্কুল থেকে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে গেছে, তাদের ভিতরে শিল্পপতি আছে, তাদের ভিতরে ডক্টরেট আছে, তাদের ভিতরে শিক্ষক আছে, তাদের ভিতরে সরকারি চাকরিজীবী আছে, ব্যবসায়িক আছে, বিভিন্ন পেশার মানুষ আছে। আসে না? তোমরা জানো না, তারাও একসময় এই তোমাদের মতো শিশু ছিল।
এভাবে বেঞ্চে বসতো তারা। তাদের যে প্রতিভা ছিল, এই তোমাদের মতন এক সময় বোঝে নাই যে আমাদের ভিতরে কি প্রতিভা আছে। এই যে একটু আগে ম্যাডাম বললো যে এক এক রচনার এক এক রকমের প্রতিভা প্রতিভা। দেখো, এশিয়া মহাদেশের বাইরে যদি তুমি যে কোনো মহাদেশে যাও, যেমন আমেরিকা, কানাডা, লন্ডন ইত্যাদি এই সকল যে রাষ্ট্র আছে, এখানে এই শিশুদের প্রতিভা কিভাবে ঘটায় তোমরা জানো না। সেখানে যদি কোনো স্টুডেন্ট, শিক্ষার্থী, সে যদি চায় যে সে মেকানিক্যাল কাজ শিখবে, তাহলে তোমাদের মতন বয়স থেকেই ওই দেশে অত্যাধুনিক মেকানিক্যাল কাজ করার সুবিধা আছে, তারা তার মেকানিক্যাল কাজ করায়। যেই ছেলে বা যেই শিক্ষার্থী চায় যে আমি পড়াশোনা করবো, ডাক্তার হব, তারা ওই ব্যাপারই পড়াশোনা করাবার দক্ষ বানায় টিচার দ্বারা, যেন আমরা ডাক্তার বানাইতে হবে। যেই ছেলে ইঞ্জিনিয়ার হতে চায় ওই ছেলেকে ইঞ্জিনিয়ারিংই পড়ায়। যেই ছেলেকে চাষি হবে, যেই ছেলে ছোট সময় থেকে, মানে এর অর্থ হইছে তার যে ওই ছোট সময় পাঁচ সাত দশ বছর বয়সে যে প্রতিভাটা আসে, যদি সে গানে পারদর্শী হয়, নাচে পারদর্শী হয়, কেরাতে পারদর্শী হয়। তোমরা টিভি দেখো না সবাই? এই টিভির ভিতরে অনেক সময় দেখো না যে গানে ফার্স্ট হয়েছে সারা বাংলাদেশে, সারা বিশ্বের ভিতরে। এরপরে কোরআন তেলাওয়াতে ফার্স্ট হয়েছে সারা বিশ্বে, সারা বা একেবারে আশিটা নব্বইটা বা একশো দেশের ভিতরে উমুকে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে। বাংলাদেশে এভাবে হয়, হয় না? এতে কি বোঝা গেছে যা তার প্রতিভা কোরআন তেলাওয়াতের উপরে। এই জন্য ওই আমেরিকা ওই রাষ্ট্রগুলায় তারা ওই দিকে নাই, কিন্তু বাংলাদেশ একটা হত দরিদ্র রাষ্ট্র। এই জন্য বাংলাদেশ সরকার এগুলা পারতেছে না। এখন আমরা যদি এইসব সংগঠনের মাধ্যমে, এই যে মুহসিনিন পেশাজীবী, আরো এভাবে আরো একাধিক সংগঠন যদি আসে, এভাবে শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যদি এই ছোট ছোট শিশুদেরকে।